আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে রবিবার বাইশ তারিখ, সারাদিনের আবহাওয়া কেমন থাকতে পারে বিস্তারিতভাবে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তবে ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া তো প্রিয় দর্শক, আমরা সরাসরি আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে দেখে নিব যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে কোন কোন অঞ্চলগুলোতে অতি ভারী থেকে ভারী বৃষ্টি এবং অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যেতে পারে, বিস্তারিতভাবে সরাসরি লাইভে দেখে দর্শক, সরাসরি উপগ্রহ চিত্রে আছে এই মুহূর্তে।
তো প্রিয় নেব।
প্রথমে এখানে লক্ষ্য করা যাচ্ছে রংপুর, গুয়াহাটি, পূর্ণিয়া এই অঞ্চলগুলো দিয়ে কিন্তু ভালো পরিমাণে মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকাতে তেমন মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে না, তবে দুপুরের দিকে কিন্তু ভালো পরিমাণে মেঘের আনাগোনা লক্ষ্য করা যেতে পারে প্রিয় দর্শক। তবে রাজশাহীতেও তেমন মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে না, তবে কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। তবে সিলেটে কিন্তু ভালো পরিমাণে মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে, যেমন সিলেট, ময়মনসিংহ এবং রংপুর এই তিনটা বিভাগে কিন্তু ভালো পরিমাণে মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। তবে কুমিল্লা, ঢাকা, খুলনা এই এই তিনটা বিভাগে তেমন মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে বরিশাল, কলাপাড়া, হালিদাবাড়ি, চট্টগ্রাম, মহেশখালী এদিকে ভালো পরিমাণে মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। তবে ভারতের এদিকে আইজল, চিখা, কালাই এদিকেও ভালো পরিমাণে মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে ময়মনসিংহে কিন্তু অতি ভারী মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে, যেমন ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, ফেনারবাগ, কেন্দুয়া, ইটনা, কিশোরগঞ্জ, ত্রিশাল, ভালুকা, কালিহাটি এইসব অঞ্চলগুলো দিয়ে ভালো পরিমাণে মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে হাবিবগঞ্জ, কামালগঞ্জ, খাওয়াই, তারপর হচ্ছে নাসিরনগর, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়ি এদিকে ভালো পরিমাণে মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। তবে ঢাকা বিভাগে তেমন মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে না, তবে কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। প্রিয় দর্শক, আমরা সরাসরি এখন চলে যাব বৃষ্টি এবং বর্জ্য মোড়ে। আমরা সরাসরি দেখব যে আগামী বারো থেকে চব্বিশ ঘন্টায় কোন কোন অঞ্চলগুলোতে অতি ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিস্তারিতভাবে এখনই আমরা দেখে নেব। তো আমরা সরাসরি বাইশ তারিখ সকাল ছয়টার দিকে চলে আসছি। সকাল ছয়টার দিকে কিন্তু ভালো পরিমাণে মেঘের ভালো পরিমাণে বৃষ্টির আভাস লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাতেই। এখানে প্রথমেই আমি যদি লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে ময়মনসিংহ এবং সিলেট, রংপুর এই তিনটা বিভাগে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি একটু রংপুরে যাই তাহলে এইদিকে দেখা যাচ্ছে রংপুর, লালমনি লালমনিরহাট, চিলমারি, তারপর সাইদপুর এই অঞ্চলগুলো দিয়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বাইশ তারিখ সকাল।
ছয়টার দিকে। এদিকে রয়েছে চর রাজীবপুর, ধানারবাদ, এদিকে রয়েছে দালু, নালিতাবাড়ি, জামালপুর, ফুলপুর, এদিকে রয়েছে বাগমারা, নেত্রকোনা, ময়মনসিংহ, সরিষাবাড়ি, শালছত্র, ত্রিশাল, কেন্দুয়া, নেত্রকোনা, ফেনারবাগ। এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যেতে পারে এইসব অঞ্চলগুলো দিয়ে। তারপর এদিকে রয়েছে ভালুকা, কিশোরগঞ্জ, ইতনা, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, নাসিরনগর, কটিয়াদি, কাপা কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী। এদিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বাইশ তারিখ সকাল ছয়টার দিকে। তো এদিকে যদি আসি তাহলে এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে মেহেরপুর, কাটোয়া, শান্তিপুর, লোহাগাড়া, যশোর, চন্দননগর, সাতক্ষীরা, কলকাতা সহ পিরোজপুর, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, সাইমনগর, এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে প্রিয় দর্শক। তারপরে আমি যদি আর বাকি অঞ্চলগুলোতে আসি তাহলে এদিকে যেমন কুমিল্লা, ঢাকা, আইজল, চিখা, চট্টগ্রাম, মাতপি, হাখা, এদিকে তেমন বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে ময়মনসিংহ, সিলেট এবং শিলচর, রংপুর এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে মেহেরপুর, খুলনা, কলকাতা, বরিশাল, কলাপাড়া এদিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আমি যদি বাইশ তারিখ সকাল দশটার দিকে যাই তাহলে সকাল দশটাকে তাহলে কিন্তু সকাল দশটার দিকে আবারও সেই খুলনার দিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যেমন খুলনা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, সেনবাগ, লালমোহন, তারপর হচ্ছে মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া, এদিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ভারতের এদিকে চন্দননগর, আরামবাগ, কলারঘাট, তারপর হচ্ছে কলকাতা, এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বাইশ তারিখ সকাল দশটার দিকে। তারপরে এদিকে মহেশখালী, টেকনাফ, এদিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে চট্টগ্রাম সহ। এদিকে রয়েছে কুমিল্লাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে ঢাকা বিভাগে এদিকে রয়েছে ঢাকা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, তারপর এদিকে রয়েছে ভালুকা, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে টাঙ্গাইল, কালিহাতী, সিরাজগঞ্জ, এদিকেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে প্রিয় দর্শক। তারপরে আমি যদি একটু সিলেটের এদিকে আসি, সিলেটে লক্ষ্য করা যায় সিলেট, ছাতকবাজার, বিশারামপুর, ফেনারবাগ, চন্দননগর, তারপর হচ্ছে বালাগঞ্জ, এদিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে প্রিয় দর্শক। তারপরে আমি যদি একটু জুম আউট করে দেখি তাহলে লক্ষ্য করা যাবে যে ভারতের এদিকে কালাই, ভারতের এদিকে যদি একটু লক্ষ্য করি তাহলে এদিকে তেমন বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না দশটার দিকে। আমি যদি একটু দুপুরের দিকে যাই তাহলে দুপুরের দিকে কিন্তু আবারও সেই রংপুর, তারপর হচ্ছে গুয়াহাটি, শিলচর, ঢাকা, রাজশাহী, ধানবাদ, কলকাতা, কলকাতা, চট্টগ্রাম, কালাই, শিলচর, হুমালিন, এদিকে কিন্তু প্রত্যেকটা অঞ্চলেই প্রায় হালকা মাঝারি এবং কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আমি প্রথমেই যদি একটু ঢাকাতে দেখি, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, এদিকে রয়েছে তুরা, কালাই, মালদা, রাজশাহী, মেহেরপুর, এদিকে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলকাতা, হালিদাবাড়ি, কলাপাড়া, মহেশখালী, মাধবী, টেকনাফ, এইসব প্রত্যেকটা অঞ্চলেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে রবিবার দুপুর দুইটা, রবিবার দুপুর দুইটার দিকে। হ্যাঁ, তারপরে এদিকে আমি যদি ভারতের এদিকে একটু লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে আইজল, চিখা, কালাই, হাক্কা, শিলচর, এদিকে রয়েছে ইম্ফল, হুমালিন, এদিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে প্রিয় দর্শক। তার যে আমি যদি একটু বিকেলের দিকে যাই তাহলে বিকেল পাঁচটার দিকে একটু যদি লক্ষ্য করি তাহলে এইদিকে দেখা যাচ্ছে যে ঢাকাতে আবারও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, যেমন ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, মালদা, কালাই, প্রত্যেকটা অঞ্চলেই ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি ময়মনসিংহে যাই, ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, জামালপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কালিহাতী, ভালুকা, কিশোরগঞ্জ, ইটনা, বালাগঞ্জ, কাটিয়াদি, নাসির, তারপর হচ্ছে নাসির নাসিরনগর, তারপর হচ্ছে টাঙ্গাইল, কাপাসিয়া, নাগরপুর, ধামরাই, এদিকে রয়েছে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ঢাকা, হোমনা, তারপর হচ্ছে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, উদয়ন উদয়নপুর, মুন্সিগঞ্জ, দহর, ফরিদপুর, তারপর হচ্ছে বালাকান্দি, মাগুরা, মুকসুদপুর, শিবচর, প্রত্যেকটা অঞ্চলেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে প্রিয় দর্শক। তো আমি যদি একটু খুলনার এদিকে আসি তাহলে এইদিকে লক্ষ্য করা যাচ্ছে যে খুলনা, খুলনা, সাতক্ষীরা, সাইমনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়ি, এদিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এদিকে যদি আমি ভারতের এই দিকে একটু দেখি তাহলে এইদিকে লক্ষ্য করা যাচ্ছে বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, তারপর হচ্ছে সিউড়ি, দাঘালপুর, বানকুড়া, ধানবাদ, এদিকেও কিন্তু হালকা মাঝারি এবং কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে আমি যদি রংপুরের উপরের সাইডে আসি তাহলে এদিকে দেখা যাচ্ছে দিনাজপুর, রংপুর, ঠাকুরগঞ্জ, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে আড়াইয়া, পূর্ণিয়া, এই প্রত্যেকটা অঞ্চলেই ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলিগুড়ি, এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, তো আমি যদি রাত আটটার দিকে দেখি তাহলে রাত আটটার দিকেও যেমন ধানবাদ, ঢাকা থেকে শুরু করে এদিকে আল্লাহাবাদ, তারপর হচ্ছে রাজশাহী, কলকাতা, চট্টগ্রাম, শিলচর, তারপর হচ্ছে গুয়াহাটি, রংপুর, পূর্ণিয়া, পাটনা, এ প্রত্যেকটা অঞ্চলেই কিন্তু আবারও সেই রাতের দিকে অতি ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে চট্টগ্রামে তেমন বৃষ্টির আভাস লক্ষ্য করা যাচ্ছে না রাত আটটার দিকে। প্রিয় দর্শক, এই ছিল বাইশ তারিখের আবহাওয়ার আপডেট।